Hi guys, আজকে আমরা JENPAS UG two thousand twenty ফোরের বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ JENPAS UG two thousand twenty ফোরের যে এক্সামটি হবে সেই এক্সামের বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব JENPAS UG পরীক্ষায় পাস করার পরে তোমরা কোন কোন কোর্স করতে পারবে, এছাড়াও যে JENPAS ইউজির যে এক্সামটি হবে তার সিলেবাসটি কী এবং কোশ্চেনের প্যাটার্ন কী ধরনের হতে পারে, সেই সাথে টেন্টেটিভ এক্সামের ডেটটা কত, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। তো আজই প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফল, যেখানে আমরা দেখতে পেয়েছি প্রায় নাইনটি শতাংশ নব্বই শতাংশ ছেলে ভালোভাবে পাস করেছে এবং সেই সাথে আরও দেখা যাচ্ছে যে পাসের হার দিনের দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তোমরা অনেকেই যারা এইচএস দিয়েছিলে তার মধ্যে অনেকেই নিট পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো এবং অনেকেই জেনপাসের জন্য ফর্ম ফিল আপ করে ফেলেছো। জেনপাসের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটি ছিল বাইশ তিন দু হাজার চব্বিশ থেকে বাইশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এক মাস ধরে ফর্ম ফিল আপ হয়েছে। অর্থাৎ তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের জন্য তোমরা আশা করি তোমরা সবাই প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছো এবং পরীক্ষাটি টেন্টেটিভ ডেট তিরিশ ছয় দু হাজার চব্বিশ, তিরিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা। এরপর আমরা দেখবো যে JENPAS UG two thousand twenty four এই পরীক্ষাটি দিয়ে তোমাদের যে র্যাঙ্ক করবে সেই র্যাঙ্ক থেকে তোমরা কোন কোন কোর্স করতে পারবে সেই বিষয়গুলি পরপর আমরা এরপরে আলোচনা করব। সেই JENPAS UG পরীক্ষার মাধ্যমে তোমরা যে র্যাঙ্কটি পাবে সেই র্যাঙ্ক থেকে তোমরা যে কোর্সগুলি করতে পারবে সেগুলি আমরা আমি একে একে আলোচনা করছি। বিএসসি নার্সিং, সেই সাথে B P T bachelor in physiotherapy, B M L T bachelor in medical laboratory technology, B S C C C T B S C critical care technology, B S C O T T অর্থাৎ operation theatre technology, B S C P T অর্থাৎ পারফিউশন টেকনোলজি, বিএসসি পিএ অর্থাৎ ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এছাড়াও বিএসসি এমএমবি অর্থাৎ মেডিকেল মাইক্রোবায়োলজির উপর বিএসসি কোর্স তোমরা করতে পারবে। সেছাড়াও তোমরা করতে পারবে বিভিএসও অর্থাৎ bachelor in vision science and optometry, অর্থাৎ চোখের উপরে যদি তোমরা কোনো কোর্স করতে চাও সেটাও তোমরা করতে পারো। এছাড়াও বিওটি অর্থাৎ অকুপেশনাল থিয়েটার অকুপেশনাল থেরাপির উপরেও তোমরা ব্যাচেলার ডিগ্রি করতে পারো। এছাড়াও বিএসসি আর I T অর্থাৎ রেডিওলজি অ্যান্ড ইমাজিং টেকনিক, এর উপরে তোমরা বিএসসি কোর্স করতে পারো। এছাড়াও বিএসসি সিএসআইসি অর্থাৎ সেন্ট্রাল স্টেরিলাইজেশন ইনফেকশন কন্ট্রোল, এর উপরে তোমরা বিএসসি ডিগ্রি করতে পারো। এছাড়াও করতে পারো বিএসসি ইন আরটি অর্থাৎ রেসপিরেটরি থেরাপির উপরেও বিএসসি কোর্স তোমরা করতে পারবে। এছাড়াও বিএইচএ অর্থাৎ ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, এই টোটাল যে চোদ্দোটি কোর্স নিয়ে আমি এখন আলোচনা করলাম, এই চোদ্দোটি কোর্স তোমরা JENPAS -UG একটা মাত্র পরীক্ষার মাধ্যমে তোমরা যে র্যাঙ্কটা পাবে সেই র্যাঙ্ক অনুযায়ী তোমরা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জায়গায় তোমরা ভর্তির সুযোগ পাবে। তো যাই হোক, তোমরা আশা করি সকলেই প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছো, কারণ হাতে খুব বেশি একটা সময় নেই। তো আজ মে মাস তো শুরু, মে মাসের আজকে দশ আট ন তারিখ হয়ে গেল, তো আর হাতে মাত্র আছে এক থেকে দেড় মাসের মতো সময়। তো তোমরা আশা করি ভালোভাবে প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছো। এরপরে আমরা যেটা দেখব যে এক্সামটা যে হবে, এক্সামের প্যাটার্ন, অর্থাৎ এক্সামটি যে হবে, এক্সামটি দুটো পেপারে হয়ে থাকে, একটা পেপার ওয়ান, একটা paper two. Okay, paper one এবং পেপার টু এ ইকুয়াল মার্ক ডিস্ট্রিবিউশন থাকে, কিছু সাবজেক্টের হেরফের হয়ে থাকে। শুধুমাত্র পেপার টুটা বিএইচ অর্থাৎ ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের জন্যই অ্যাপ্লিকেবল এবং পেপার ওয়ানটা ম্যাক্সিমাম কোর্সের ক্ষেত্রে পেপার ওয়ানটা কভার করে। এবং টোটাল মার্কস কত থাকে? টোটাল মার্কস হচ্ছে একশো পনেরো নাম্বার থাকে, অর্থাৎ টোটাল ওয়ান ওয়ান ফাইভ একশো পনেরো নাম্বারের একটা এক্সাম হবে, সেটা পেপার ওয়ান এবং পেপার টু দুটো আলাদা আলাদাভাবে এক্সাম হবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা কেউ কম্বাইন করলে তোমরা দুটো পরীক্ষা একসাথে দিতে পারবে, আর কেউ যদি সিঙ্গেলভাবে করতে থাকো তাহলে তোমরা একটা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা দুটি একই দিনে হবে। আগেই বললাম এর টেন্টেটিভ এক্সামের ডেট হচ্ছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে তিরিশ ছয় অর্থাৎ মে জুন জুন মাসের তিরিশ তারিখে হওয়ার একটা সম্ভাবনা আছে। এরপর আছি যে মার্ক যে ডিস্ট্রিবিউশন, অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশনটা যে হবে সেই সিলেবাস অনুযায়ী, পেপার ওয়ানের যে সিলেবাস অনুযায়ী ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো পিসিবি, তা সেক্ষেত্রে তোমাদের সেই সেম সিলেবাসই এখানেও থাকবে, অর্থাৎ সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সঙ্গে ইংলিশ, সেছাড়া আরেকটি যে সাবজেক্ট যোগ হবে সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং, অর্থাৎ এই পাঁচটা ভাগ, পাঁচটা পার্ট পাঁচটা পার্ট মিলে টোটাল হচ্ছে একশো পনেরো নাম্বার। ফিজিক্সে থাকবে পঁচিশ নাম্বার, কেমিস্ট্রিতে থাকবে পঁচিশ নাম্বার, বায়োলজিতে পঁচিশ নাম্বার, ইংলিশে কুড়ি এবং লজিক্যাল রিজনিংয়ের উপর কুড়ি নাম্বার, অর্থাৎ টোটাল একশো পনেরো নাম্বারের এই মার্ক থাকবে।
তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশানটি খুব ভালোভাবেই নাও। আশা করব সকলেই ভালো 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 ভালোভাবে এক্সাম দিতে পারবে এবং এক্সাম দেওয়ার পরে ভালো র্যাঙ্ক হবে, সেই অনুযায়ী তোমরা ভালো কলেজ বা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এরপরে আসি যে এর কোনো নেগেটিভ মার্কিং আছে কি না। হ্যাঁ বন্ধুরা, এরপরে এতে নেগেটিভ মার্কিংয়ের সম্ভাবনা আছে, অর্থাৎ প্রতিটি ভুল অ্যান্সারের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ পার করে নাম্বার কাটার সম্ভাবনা থাকে, অর্থাৎ ওয়ান ফোর্থ। অর্থাৎ রাইট হলে যদি এক নাম্বার যদি ঠিক হয় সেক্ষেত্রে একটা ভুল অ্যান্সারের জন্য zero point two five number কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তোমরা যদি প্রিপারেশানটি ভালোভাবে নিয়ে থাকো, আশা করি তোমরা সকলেই ভালো র্যাঙ্ক করতে পারবে। আর বেশি দেরি নেই, তোমরা যারা JENPAS UG two thousand twenty ফোরের জন্য ফর্ম ফিল আপ করেছো তারা প্রিপারেশানটি ভালোভাবে নিতে শুরু করে নাও এবং ভালোভাবে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, যাতে করে তোমরা এই যে কোর্সগুলি চোদ্দোটি কোর্স নিয়ে আলোচনা করলাম সেই চোদ্দোটি কোর্সের মধ্যে তোমাদের পছন্দ মতো কলেজ এবং পছন্দ মতো কোর্স নিয়ে তোমরা ভর্তি হতে পারো। আজকে আমরা JENPAS UG two thousand twenty ফোরের যে পরীক্ষাটি হবে তার তোমাদের সিলেবাস এবং সেই সিলেবাসের যে নাম্বারের যে ডিস্ট্রিবিউশানটি কী হবে এবং সেই সাথে এই JENPAS UG two thousand twenty ফোরের এক্সাম দেওয়ার পরে তোমাদের যে র্যাঙ্ক হবে সেই র্যাঙ্ক অনুযায়ী তোমরা কোন কোন কোর্সগুলি করতে পারবে সেই সংক্রান্ত সমস্ত কিছু এই ভিডিওটিতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না। সেই সাথে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে।